নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার আর একটা নতুন ভ্লগ ভিডিওর সাথে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো আজকে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু আমাদের বাড়িতে মনসা পুজো হয়। তো মনসা পুজো হয়, আর আজকে আমাদের রান্নাবান্না বন্ধ, মানে কালকে রান্নাবান্না হয়েছে, আজকে আমাদের পান্তা ভাত খাওয়া। তো কি কি হয় পান্তা ভাত খাওয়া, কি কি রান্না করা হয় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা দেখতে হলে আমার সাথে থাকুন।
এখানে মা সকালবেলায় দেখুন যোগাযন্ত্র করে মোটামুটি পূজা করতে বসে গেছে। এই যে পুজো হচ্ছে, তো আমাদের আজকে মনসা পুজো হবে, তার জন্য মা এই যে জোগাড় যন্ত্র করে রাখা আছে এই যে। আর বাড়ির পুজো হচ্ছে, ব্রাহ্মণ মশাই এসে করবেন মনসা পুজোটা, আর বাড়ির পুজোটা মা করছে। তো মা তো ওখানে পুজো করছে। তো বলেছিলাম না আমাদের রান্না বান্না আজকে হবে না, উনান পুজো হবে। তো উনান পুজো হবে, তার জন্য দেখুন উনান পরিষ্কার করে কিন্তু উনানের মধ্যেই মনসা মানে পাতা রাখা আছে, তো ওটাই পুজো করা হবে। দেখুন কিভাবে হয়। উনুন লাতা টাতা দিয়ে একদম পরিষ্কার করা আছে। আর এই যে মনসা ডাল এখানে রাখা আছে মাটির মধ্যে, এই যে মাটির মধ্যে রাখা আছে, এখানে পুজো হবে। এখানে আমাদের উনুন পুজো হয়ে গেছে। এই যে তো আজকে বেশ ভালো জানেন, রান্না বান্না নেই, তো আমার না গলাটা কি ব্যথা, ওর জন্য একটু এই যে লিকার চা বানিয়েছি। মিষ্টি কিন্তু নেই, শুধু আদা, চায়ের লিকার অল্প দিয়ে গরম জল যাকে বলে আর কি ফুটিয়েছি।
এখানে রান্না পুজো রান্না করে রাখা আছে। তো এই যে মা দেখাবে খুলে খুলে আমাদের কি রান্না হয়েছে। এখানে আছে কি ভাজা মা?
বেগুন ভাজা, চিচিঙ্গা ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কুঁদরি ভাজা, পটল ভাজা।
আচ্ছা, এখানে এই ভাজাগুলো আছে।
এটা হচ্ছে চিংড়ি মাছের ঝাল।
চিংড়ি মাছের ঝাল। আচ্ছা, এটা থাক, এটা দেখাও।
ইলিশ মাছের ঝাল।
আচ্ছা, ইলিশ মাছ। আচ্ছা, তারপর একটা দেখাও।
আলু ভাজা, কুমড়ো ভাজা, শাক ভাজা।
আবার ওখানেও আর একটা ইলিশ মাছ ভাজা আছে নাকি? মানে তরকারি আছে, ঝাল।
হুম হুম হুম।
আচ্ছা, আর মেন ওই শাক ভাজাটাই নাকি?
এটা এটা ডাল সেদ্ধ, চালতা দিয়ে ডাল, খেসারির ডাল।
কিসের ডাল এটা বলে দাও। আচ্ছা,
এটাই ভাত,
এটাই ভাত, এটাই আসল নাকি মা?
এটাই আসল।
তো সব রান্নাগুলো শুনে নিলেন, কি কি রান্না হয়েছে মা বলে দিল। তো বন্ধুরা দেখলেন তো আমাদের রান্না পুজোর কি কি আয়োজন হয়েছে, কি কি রান্না হয়েছে। তো আমাদের আজকে একটু তাড়াতাড়ি খাওয়া হবে, তার কারণ হচ্ছে কালকে যেহেতু রান্না হয়ে আছে তো আজকে তাড়াতাড়ি খেয়ে নেওয়া হবে। জিনিসগুলো কিন্তু খুব ভালো থাকে জানেন তো, আমাদের কিন্তু ফ্রিজে রাখা হয় না, এমনি ওই ঢাকা চাপা দিয়ে ফ্যানের হাওয়ায় রাখা হয়। তো জিনিসগুলো বেশ ভালো থাকে, ঠাকুরের লীলা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর ভিডিওটা আজকে এতটা পর্যন্তই থাক, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।